হাই এভরিওয়ান, দেখো এখন আমরা রেডি হয়ে নিয়েছি। তো বলেছিলাম যে আমার ননদের বিয়ে, তো এখন গায়ে হলুদে আমরা যাব, তাই রেডি হয়ে নিয়েছি। দেখো আমি একটা হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি। হয়ে নিয়েছে আমার সাথে ম্যাচিং করে। অনেক কষ্টে পাঞ্জাবিটা পরিয়েছি, সেটা পরছিলই না। তাই তো, এই তো হিরো, চলো যাই।
তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু আমাদের বাড়ির খুব কাছেই, তাই দুজনে মিলে বাইকে করে যাব। তো দেখো আমরা চলে এসেছি বিয়ের মণ্ডপের সামনে। যেহেতু লজে বিয়ে হবে, বাড়িতে আর বড় করে প্যান্ডেল হয়নি, শুধুমাত্র গায়ে হলুদটা যেহেতু বাড়িতে হবে তাই ছোট করে প্যান্ডেল হয়েছে। তো আমরা দেখো ভেতরে কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। তো আমরা রাস্তা দিয়ে চলে গেলাম। কোথায় বিয়ের কনে, চলো দেখি বিয়ের কনের সাথে একটু দেখা করে নিই। আর এখানে হলেন আমার কাকিমা, মানে কাকি শাশুড়ি হন। জানো, বিয়ের পর প্রথমবার আমি কোনো বিয়ে বাড়িতে এলাম, কারণ এতদিন ডিউটির প্রেশারে কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা হয়নি। তো অনেক কষ্টেই বিয়ে বাড়িতে আমি আসতে পারলাম। সে কারণে আমার মনের মধ্যে সেই কি আনন্দ আর আমি কিভাবে প্রকাশ করবো আমি বুঝতে পারছি না। এই বিয়ে বাড়িতে বিয়ে বাড়ির গানগুলো শুনলে, ওই প্যান্ডেল সব কিছু দেখে না নিজের সেই গায়ে হলুদ, নিজের সেই বিয়ের সব কিছু মনে পড়ে যায়। আর এখানে এই যে বিয়ের কনে, ওর সাথে দেখা হয়ে গেল। ও হলুদ শাড়ি পরে রেডি হয়ে নিয়েছে, কিন্তু এখনো মেকআপটা করেনি, যেহেতু ওর গায়ে হলুদ হতে হতে প্রায় 3টে বেজে যাবে, তাই এত গরমে আর এখন দেখে মেকআপ করেনি। আর ইনি হলেন কনের মা, মানে আমার জেঠিমা হন। আর এখানে আমরা সবাই মিলে গোল করে বসে একটু গল্প করছিলাম, ওর সাথে আমাদের কি রিচুয়ালস, ওদের কি, সব কিছু নিয়ে আলোচনা করছিলাম। এখানে মামিমারা হন সবাই, তো সবার সাথে বসে একটু গল্প করে নিলাম। তারপরে আর কি একটু লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করতে করতে দেখলাম ক্যামেরাম্যান চলে এসেছে। আর যেমন হয় বিয়ের কনেকে ফটোশুটের জন্য নিয়ে যাচ্ছে, আর ওই তো রেডি টোপর নিয়ে ফটোশুটের জন্য, আর হলুদের সাজ সেজে নিয়েছে। আর আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে চলে গেলাম, ওকে একটু হেল্প করবো বলে। এই দেখো ক্যামেরাম্যানগুলো দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি ছবি তুলবে। আর আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর এইখানে দেখো হেল্প করার জন্য একজন টোপর নিয়ে দাঁড়িয়ে আছে। এই সব কিছু দেখতে দেখতে আমার মনে পড়ে গেল আমার সেই গায়ে হলুদের ঘটনাগুলো। সবাই মিলেই কয়েকদিন আগেই সবাই দেখো কত সুন্দর ডান্স করছিল, সেই গায়ে হলুদ, ওর গায়ে হলুদ, আমার গায়ে হলুদ। আসলে কি বলতো, সেই দিনগুলো সারা জীবনের মতো স্মরণীয় হয়ে থেকে যায়, কিছুতেই ভোলা যায় না। যখনই কারো বিয়ে হবে তখনই নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। সেই দিনগুলো সত্যিই খুব ভালো ছিল। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে এখানে এই পুচকিটা, আমি ওর জেঠিমা হই, দেখো বেচারার জ্বর।
কি হয়েছে তোমার? ওখানে জেঠিমা করে করে যেহেতু নেল পালিশ পরিয়ে দিতাম, এখন ভুলে গেছে। ওর কি শরীর খারাপ? ও না, এখন তো জ্বর নেই, এখন তো নেই।
আর গ্রামের দিকে তো জানো, একটা কিছু হলে চারিদিকে বাড়ির লোক চলে আসে। তো দেখো ওখানে ফটো তুলছিল বলে পাশের বাড়ি থেকে বোনগুলো উঁকি মারছিল, দেখো বাঁশ গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ব্যাস ব্যাস, হাতটা উঠবে উপরের দিকে,
আর ওখানে কাকিমাগুলো এই দেখো ফটো তোলার জায়গা পেল না শেষ পর্যন্ত, এখানে একটা মন্দিরে বসে কত কষ্ট করে ক্যামেরাম্যানের স্ট্রাগলটা তোমরা বুঝতে পারবে। তারপর শুরু হয়ে গেল গায়ে হলুদ। তো দেখো সবাই মিলে এখন বিয়ের কনেকে হলুদ লাগাচ্ছে। তো হলুদ হতে হতে প্রায় সেই 3টে বেজে গেছিল। যদিও বিয়ের লগ্ন রাত 12টায়, তাই এত তাড়াহুড়ো নেই, তবুও অনেকটা দেরি হয়ে গেছিল স্নান করাতে, কারণ ওকে আবার মেকআপের জন্য বসতে হবে। সেই প্রবলেমগুলো আমি বুঝতে পারি, কারণ কয়েকদিন আগে যেহেতু আমার বিয়ে হয়েছিল তাই জন্য জানি টাইমটা বাঁচানো কতটা দরকার, কারণ মেকআপে অনেক সময় লেগে যায়। তো তারপরে আর কি সবাই মিলে কিছু ফটো তুলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। অ্যান্ড সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।